সপ্তম পূর্বোত্তর যুব উৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি হতে চলেছে আগামীকাল বৃহস্পতিবার। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে সমাপ্তি অনুষ্ঠানে খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। এই অনুষ্ঠানেই চার দিনব্যাপী আয়োজিত উৎসবে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়ে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
রাজ্য সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের ব্যবস্থাপনায় আগরতলায় চলছে এখন সপ্তম পূর্বোত্তর যুব উৎসব। চার দিনব্যাপী আয়োজিত এই উৎসবে উত্তর পূর্বাঞ্চলের সবকয়টি রাজ্য থেকে আটশো সাতাশ জন প্রতিনিধি অংশগ্রহণ করে। গত কয়েকদিন ধরে শহরে বিভিন্ন প্রেক্ষাগৃহগুলিতে যুব অংশগ্রহণকারী প্রতিনিধিরা বিভিন্ন প্রতিযোগিতামূলক কর্মসূচিতে অংশ নেন। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার উৎসবের সমাপ্তি। এদিন সমাপনী অনুষ্ঠানটি হবে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে। সমাপ্ত অনুষ্ঠানে প্রতিযোগিতামূলক কর্মসূচিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পাশাপাশি দেশের খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। এদের মধ্যে রয়েছে রাজ্যের সৌরভী দেববর্মা ও শান। সমাপ্তি অনুষ্ঠানকে সফল করে তুলতে প্রশাসনিকভাবে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বুধবার সকালে দপ্তর আধিকারিকদের সাথে নিয়ে প্রস্তুতি খতিয়ে দেখলেন মন্ত্রী টিঙ্কু রায়। পরে মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী ও অধিকর্তা সত্যব্রত নাথকে পাশে রেখে মন্ত্রী শ্রী রায় জানান, আগামীকাল বিকেল সাড়ে পাঁচটায় শুরু হবে সমাপ্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিরা। সাংস্কৃতিক অনুষ্ঠান সবার জন্য উন্মুক্ত, সাধারণ মানুষের জন্য নেই কোনো পাস। তাই বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে সমাজের সকল অংশের মানুষকে সেদিন স্বামী বিবেকানন্দ ময়দানমুখী হওয়ার আহ্বান রাখেন মন্ত্রী।
আগামীকালকে উনত্রিশ তারিখ ক্লোজিং সেরেমনি এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন বিবেকানন্দ ময়দানে হবে, আপনারা জানেন। আমরা এর আগেও এই তথ্যটা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রাজ্যে আটশো সাতাইশ জন পার্টিসিপেন্ট যারা গোটা উত্তর পূর্বাঞ্চল আটটা রাজ্য থেকে এসেছেন, অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরার যারা পার্টিসিপেন্ট, এর মধ্যে স্টেট ইউথ যারা পার্টিসিপেন্ট তারাও রয়েছে, তেমনি এনওয়াইকে নেহেরু যুবকেন্দ্র সংগঠনের ভলেন্টিয়ার্সরা রয়েছে, এনএসএস এর ভলেন্টিয়াররা রয়েছে, ন্যাশনাল ইউথ অ্যাওয়ার্ডি যারা প্রত্যেক বছর যারা সম্মানিত হন রাষ্ট্রপতি ভবনে, এই ধরনের যুবরাও রয়েছে, এনএসএস এর অফিসিয়াল যারা তারাও রয়েছে, এনওয়াইকের সংগঠনের যারা অফিসিয়াল তারাও রয়েছে। আগামীকালকে যে ক্লোজিং সেরেমনি যেটা আস্তাবল ময়দান অর্থাৎ বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে, সেটা সাড়ে পাঁচটায় শুরু হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন সেখানে, এবং সেখানে বিশেষ সেলিব্রিটি যারা থাকছেন, সিনা সিস্টার সুরভি আমাদের রাজ্যেরই মেয়ে, আপনারা জানেন, সুনামধন্য সঙ্গীত শিল্পী, তিনি থাকছেন। এছাড়াও লোকাল অনেক শিল্পীরা থাকবেন, পাশাপাশি শান থাকবেন। এবং আমরা যারা এই চার দিন যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদেরকে সেই মঞ্চে সম্মানিত করা হবে, তাদেরকে তাদের যে প্রাইজ সেগুলো সেখানে ডিস্ট্রিবিউশন করা হবে।
Video report, search India T N N.